ও বন্ধুরা, তোমরা বৃষ্টি দেখবা তো আইয়া পড়ো গান কর।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছে। আর দেখো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু মৌসুম দ্বারা বৃষ্টি শুরু হয়ে গেছে, মৌসুম দ্বারা দেখো। আর এদিকে পাশের বাড়ির দিদি যাচ্ছে জল আনতে, গেল দেখলো টেপে জল এসছে কিনা, জল তো এসেনি। আর এইদিকে দেখো এই যে আমাদের বাড়ির গেট। আর দেখো দেখো কি জোরে জোরে বৃষ্টি, আমরা একটু ছাতা নিয়ে বাইরে বেরিয়েছিলাম তোমাদেরকে রাস্তাটা দেখানোর জন্য। আর এদিকে দেখো বন্ধুরা, এই দেখো আমাদের বাড়িতে কত না বৃষ্টি হচ্ছে গো, কি জোরে জোরে। আর আমাদের ভাঙাচোরা ঘর। আর এই দেখো, এই দেখো দুটো কি করে কি করে গো, দেখো দেখো দেখো। আর এদিকে বন্ধুরা চলে আসলাম, সকালবেলা স্নান টান হয়ে গেছে, তারপরে চলে আসলাম এই দেখো বাসন ধুতে। বাসন কয়টা মেজে তারপরে চাটা করবো। তারপরে দেখো বাবা তো এখনো সবে উঠলো, তারপরে বাথরুম টাথরুম করবে তো অনেক কিছু। তো দেখো বন্ধুরা, আরে বৃষ্টি, কি বৃষ্টি গো, কি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমার আর ভালো লাগে না বন্ধুরা।
এখন বন্ধুরা গোল গোল আলু খাবো আমি।
আর এদিকে দেখো দুই পুত্র।
তোমার লুচুর গন্ধ পাই আমরা আইছি। ওই দেখো একজনে আলু কাটে, কুডা আর কিডা, তুই কিডা কিডা রে তুই?
আমি ওই পাশে
পাশের বাড়ির? আমাকে বাড়ি আইসিস বেড়াইতে নি গে? কি করতে আইসিস তুই আমাকে বাড়ি? এইদিকে তাহাই ক, এদিকে তাকা, লুচি খাইতে আইসিস আমাকে বাড়ি? কাঁচা আলু খা তুই আমাকে বাড়ি। তুই কি আয়ুষের বন্ধু? হ্যাঁ, তাই সবসময় আয়ুষের কাছে থাকিস না?
এক আমি এই বাড়িতেই থাকি, বুঝছিস?
কোথায় থাকিস? এই বাড়িতে থাকে। পাশের বাড়ি থেকে আইসিস? এই বাড়ি থেকে, বাট পাশের বাড়ি যা।
হ্যাঁ,
হ্যাঁ, ঝিঙে দিয়ে মারবি তুই আমারে। এই হ্যাঁ, এই এই বাড়ি।
এই বাড়িতে থাকি বলছি না, এই বাড়িতে থাকি।
তোর বাবার নাম কি?
তাই দেখবি আমার জামা কাপড়।
ওইদিকে যা, ওইদিকে যা। কি
বাবার নাম সুদেব।
সুদেব? কি সুদেব ভুট্টা? হ্যাঁ, আর তোর মার নাম কি?
আন্না, আন্না ভুট্টা।
আন্না ভুট্টা।
না, আন্না, আন্না ঝিঙ্গা।
আর তোর দাদুর নাম কি?
দাদু দিদিন ভুট্টা, দিদিন ভুট্টা
হ্যাঁ, ভুট্টা। ওটা খাওয়ার জিনিস তো দাদু কিনে আনছে, নষ্ট করিস না।
ফাড়াই দিছি।
হাড়ে হেলালি দিবে না দেশ কেন মায়ের কড়া করে মার দিবে না।
হ্যাঁ হ্যাঁ, আমারও ফাড়াই নেই,
এই খাওয়ার জিনিস না ওটা।
ফাড়াইলা।
তো দেখো বন্ধুরা, জল গরম হয়ে গেছে। জল গরমটা এখন আমি ডাইলে নেবো ফ্লাক্সের মধ্যে।
বন্ধুরা, গলা হয়ে গেছে।
লা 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 লা। দেখো আমাদের চা খাইতে খাইতে অনেক পরিমাণে বেলা হয়ে গেছে না রে বাবা? এখন বেলা যে কয়টা বাজে তাও জানি না। দাঁড়াও, গরম জলটা ডাইলে নিয়ে হবে, তারপরে দেখুন গড়ি
শহরের মাইয়া গো,
লাগে উড়া হুড়া হুড়া নাকি।
না তুমি কোন শহরের মাইয়া গো?
বন্ধুরা চা বহাইয়া দিলাম, এখন আমরা চা খাবো।
আগে
কি আলু কাটলি, কি আলু কাটলি?
লুচিটা এখানে রাখি বন্ধুরা, এই দেখো লুচি কেমন, একটা লুচি বাচ্চা, একটা লুচি লুচি লেখা।
ভালো হয়েছে খালি।
দেডু খাই দেখি কেমন বানাইছে আমার পোলাটাই, দেখি দেডু। হুম, ভালোই তো হয়েছে।
সে
এই পাশে বাঁচবি আলুগুলো, ঠিক আছে?
না হ্যাঁ একে দিয়েই কাজ করবো।
হুম, এটা দিয়ে সব কাজ করাবো আমি, ঝাড় দেওয়াবো, রান্না করাবো, বাসন মাজাবো। মাই গড, ই ই ডিঙ্কচিকা। আজকে থেকে সব কাম করবি তুই।
সে করছে
হুম,
মানুষের বাড়িয়ে বাড়িয়ে যায়, সে কাম করতে একটু লাগলে।
হ্যাঁ, তাই উল্টে পড়ে যাবে দেখিস। অন্ত নাম, চেয়ার থেকে নাম, চেয়ার থেকে নাইমে কর, চেয়ার থেকে নাইমে কর।